সেরা বেড়া যাতে না হয়। যাই হোক, আপনি ফেল, যাই কইছে হইছে, আপনি ফেল করছেন, আপনি জীবনে বাঁধেননি। ওয়েট করেন, ওয়েট করেন, ওয়েট করেন, ওয়েট করেন। প্রিয় বন্ধুরা, প্রথমে তো উনি যেভাবে বাঁচছে আর এইভাবে যদি বাঁধতে দেখে, কারণ বাঁধতে দেখলেই ওনার উনি কিন্তু ফেল। উনি হয়তো ইউটিউব দেখে জিনিসটা বুঝছে যে এইভাবে বাঁধে, কিন্তু বাস্তব চিত্রে কোনদিন বাঁধে নেই, কারণ আমি ধরেই বুঝতে পারছি। আসসালামু আলাইকুম প্রিয় ইলেকট্রিশিয়ান বন্ধুরা, দেশ ও প্রবাস যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে বিএম অটোমেশনের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ এক একলা আগস্ট রোজ শুক্রবার, আগামী তিন তারিখ অথবা চার তারিখ, মানে আগস্টের তিন তারিখ এবং আগস্টের চার তারিখ, কারোর আছে সাত তারিখ, এরা পরীক্ষা প্রস্তুতির জন্য এখানে আসছে যে কি ধরনের কোশ্চেন করবেন এবং কি ধরনের উত্তর দেবেন। একই ধরনের ভিডিও আমি বারবার দিয়ে থাকি, কেননা বারবার তো একই ধরনের লোক আসে না, যে যেভাবে আসে সেই অনুপাতে যার মনের ইচ্ছে হয় তাকে আমি অনলাইনে ছাড়ি, আর যার ইচ্ছে হয় না যে আমাকে অনলাইনে দিয়েন না, আমি সেটা ছাড়ি না। তা আমি কথা বেশি একটা বাড়াবো না, কারণ ওনার পরীক্ষা আছে চার তারিখে, এনার আছে তিন তারিখে। হ্যাঁ, এই কি ধরনের কোশ্চেন করতেছে ইতিপূর্বে সেই প্রশ্নগুলো বোঝার জন্য আজকে আমাদের আলোচনা। তা প্রথমে শুরু করি, উনি বাড়ি কোন জেলায় জানি?
পটুয়াখালী।
পটুয়াখালী থেকে আসছেন। তা অনেকে আমাকে, আমি একই ধরনের কথা এর আগেও বলেছি যে ভাই আমার এখানে যদি কেউ আসেন, আমার এখানে ক্লাস করতে কোনো টাকা পয়সা কোনো কিছুর প্রয়োজন হয় না। আমার সাথে রাত নয়টার পরে অথবা বৃহস্পতিবার দিন রাত্রে নয়টার পরে, কারণ ক্লাসটা প্রায় শুক্রবারের দিন এই প্রশিক্ষণটা হয়ে থাকে, এবং আপনি ওই সময় যোগাযোগ করে আপনি আসতে পারেন। যদি আপনার সাথে আমার ব্যাডে বলে মিলে যায়, আমার ঠিকানার সাথে যদি আপনার কাছাকাছি মিল থাকে, আপনি এই ধরনের ক্লাসে অংশগ্রহণ করতে পারেন। হ্যাঁ, আমি আর কথা বাড়াবো না। আচ্ছা ভাই, আপনি তো এর আগে পরীক্ষা দিয়েছেন, সি লাইসেন্স পাইছেন, এবার আছে এ লাইসেন্স দেবেন।
জি জি।
তা আপনাকে আগে মা ইকুইপমেন্টের কথা না, আগে আগে জিজ্ঞেস করি, সাব স্টেশন কত প্রকার?
Substation, substation.
আচ্ছা, সাব স্টেশন কত প্রকার?
দুই প্রকার।
আচ্ছা, সাব স্টেশন দুই প্রকার, যা ক্লিয়ার আসছে। আচ্ছা ভাই, আপনার তো তিনটে লাইসেন্সেরই প্রশ্ন, তিনটে লাইসেন্সই।
জি, আমার তিনটা লাইসেন্স।
আচ্ছা, এই জিনিসটা কি কোন তো?
Fuse barrel.
Fuse barrel. আচ্ছা ভাই, এইটা কি, এইটা কখনো বাঁধছেন?
জি জি পাচ্ছি, জি পারি।
বাঁধতে পারেন? আচ্ছা, এটা কিভাবে বাঁধে?
জি, আমি বাইরে দেখাবো।
আচ্ছা, এখানে তো বাঁধা আছেই।
জি
আচ্ছা, যদি থাকে তাহলে আমি খুলি, কেননা লাইসেন্সিং বোর্ডে এই ব্যারেলটা অনেকেই কিন্তু এই ব্যারেলটা বাঁধতে দিচ্ছে। যারা বিশেষ করে এ লাইসেন্সের পরীক্ষা দিচ্ছেন তাদের জন্য কিন্তু এটা কিন্তু কমন প্রশ্ন। এটি কিন্তু মনে রাখবেন যে শতকরা নব্বই জন লোক কিন্তু এই ফিউজ ব্যারেল কিন্তু বাধাই করতে দেয় এবং গাই ইনসুলেটরকে কানেকশন করতে দেয়। দুটো জিনিস, গাই ইনসুলেটর আর এবং ফিউজ ব্যারেল। হ্যাঁ, ড্রপ আউট ফিউজের ফিউজ ব্যারেল, এইটুকু মাথায় রাখবেন যে আমার ফিউজ ব্যারেলটা জানি ক্লিয়ার বাঁধা থাকে, কিন্তু ভুল হয়ে গেলে কিন্তু মানে উইকেট কিন্তু ফেল। আচ্ছা, আমি এই জিনিসটি আর বেশি খুললাম না, এইটুকুই রাখলাম। মানে এইটা তো আপনার জানাই আছে যে এই সাইডটি ঢুকে এই সাইডটি বের করে।
জি হ্যাঁ।
আমাকে এইটুক জায়গাটা একটু বাজিয়ে দেখান, এই যে কিন্তু সেরা বেড়া করে ফেলাইছে, এই সেরা বেড়া যাতে না হয়।
যাই হোক, আপনি ফেল, যাই কইছে হইছে, হইছে, আপনি ফেল করছেন, আপনি জীবনে বাঁধেননি। ওয়েট করেন, ওয়েট করেন, ওয়েট করেন, ওয়েট করেন। প্রিয় বন্ধুরা, প্রথমে তো উনি যেভাবে বাঁধছে আর এইভাবে যদি বাঁধতে দেখে, কারণ বাঁধতে দেখলেই ওনার উনি কিন্তু ফেল। উনি হয়তো ইউটিউব দেখে জিনিসটা বুঝছে যে এইভাবে বাঁধে, কিন্তু বাস্তব চিত্রে কোনদিন বাঁধে নেই, কারণ আমি ধরেই বুঝতে পারছি। প্রথম নাম্বারে আপনি যেই এই ফিউজ ব্যারেলটা বাঁধেন, আজকে আমি ভালো করে আপনাকে বুঝে দেওয়ার চেষ্টা করব, কারণ আমার ফিউজ লিঙ্কটা যদি অবশ্যই এই ফার্স্টে দেবো, এটা এটা স্বাভাবিক, এটা মানুষের না বোঝার কোনো কিছু নাই। ফিউজ লিঙ্কটা দেওয়ার পরে আমি এটাকে আটকায় দেবো। এটাও আমি মূলত মূলত প্রথমত কাজ হচ্ছে কি, আপনার এই ব্যারেলটা আপনার যদি ডাইনাতে শক্তি হয়, মানে সবাই তো একরকম শক্তি হয় না, কেউ বাম হাতে শক্তি, কেউ ডাইনাতে শক্তি। তা আপনার যেহেতু আমরা প্রায় যখন ডাইন হাতটা বেশিরভাগ ব্যবহার করি, তা সেই ক্ষেত্রে ফিউজ ব্যারেলটা ধরলে আপনার এই হয়তো এই আঙ্গুলটা আর নাহলে এই আঙ্গুলটাই, দুটো আঙ্গুল ব্যবহার করতে হবে বেশিরভাগ। প্রথমে এই জিনিসটা যদি না জানা থাকে তখন কিন্তু মানুষ কিন্তু ওই জায়গাটাই বেশিরভাগ সময় কিন্তু ফেলটা করে ফেলায়, যে আগে আমার ধরাই ভুল হচ্ছে, তারপর করবো কিভাবে। হ্যাঁ, আপনি যদি বলেন যে ভাই আমার ধরায় যে কোনোভাবে ধরেন, তাতে কিন্তু এতটা বুঝ নেবে না। প্রত্যেকটা ইলেকট্রিশিয়ান দেখবেন যখন একটা প্লাসের থেকে যখন একটা প্লাস দিয়ে যখন কমপ্লেন মানে একটা তারে যখন ইনসুলেশন সাইড করে, তার ধরার একটা মুটি আছে। এখন নতুন যে সে কিন্তু সেই ভাষাটা বুঝবে না, বা কোন ভাষায় এটা আমি ধরবো। ভাষা বলতে বোঝা যায় যে আমার অভিজ্ঞতা, যে আমি একটা একটা কম্বিনেশন প্লাস দাও। আচ্ছা দেখ ওটা বাদ দিলাম। এই এটারও সেম সিস্টেম, যে আপনার যদি প্রথম ধরাই যদি ভুল থাকে তাহলে আপনি কিন্তু সমস্যা। ওনার প্রথমে ধরাটা যা গেছে গেছে, এটাও বেশি একটা ধরি না। তা আপনার এই ব্যারেলের এই সাইডটা ব্যারেলের এই সাইডটা আমার দিকে রাখবো, প্রথম কাজ হচ্ছে এইটাই। মানে আমি যখন এটা বাঁধতে যাবো, ব্যারেলের এই সাইডটা ফিউজ ভিতরে ঢুকে দেওয়ার পর ব্যারেলের এই সাইডটা আমার মানে আমার নিজের দিকে থাকবে। দেওয়ার পরে এইখান থেকে হাত এই আঙ্গুলটাও ব্যবহার করতে পারি, এই আঙ্গুলটাও ব্যবহার করতে পারি। তার মানে এইখানেই ঢুকে দিলাম আমি, যে একটা স্বাভাবিক এই যে এইখানে ঢুকাই দিয়ে এই যে জায়গা ঢুকাই দিছি, ঢুকে দেওয়ার পরে এইখানে এটারে এই সাইডে নিয়ে এই যে নেওয়ার পরে আমার এই বৃদ্ধ আঙ্গুলটা দিয়ে বাম হাতের বৃদ্ধ আঙ্গুলটাকে এটা চাপিয়ে ধরবো, যাতে এটাতে স্প্রিং। হ্যাঁ, এটা চাপিয়ে ধরার পরে ফিউজ লিঙ্কের যে কেবলটা আছে, এই যে কেবলের মাথাটা এইখান থেকে টান দিয়ে আবার এই বৃদ্ধ আঙ্গুল দিয়ে আমি এবার চাপিয়ে ধরবো, যাতে যে লুজ না পায়। দেওয়ার পরে উনি কি করছে, ওনার ভুলটা কোথায়, যে উনি এই যে নাটের এইখান থেকে উনি প্যাচটা দেওয়া শুরু করছে। যেহেতু উনি কোনোদিন আগে পরে দেয়নি, না দেওয়ার কারণে কিন্তু উনি বুঝতে পারেনি। তো এখান থেকে যদি প্যাচ দেয়, এখান থেকে যদি নাট দেয়, তাহলে কি কাজ হবে? হবে না। এইখানে কাজটা হচ্ছে কি, যখন আমার এই ওয়াশারটা ওয়াশারটা নিচের দিকে থাকে, নিচের দিকে থাকলে তো আমার তারটা তো ওই ওয়াশারের নিচ থেকে দেওয়া লাগবে। হ্যাঁ, আমি জানি এইখানে নাটের সাথে এখানে প্যাচ না দিই, এই প্যাচ না দেওয়ার কারণে এইখানে যখন নিচের দিক দেবো তাহলে নিচের দিকটা আমার এইভাবে যাইতে গেলে একটু সমস্যা হবে। সেই ক্ষেত্রে এইভাবে ধরে যখন জাগাবো, জাগালে ওয়াশারটা যখন নিচে চলে আসবে, নিচে চলে আসার পরে এই যে আমি যখন এইটা প্যাচ একটা দিলাম, আবার যখন আরেক প্যাচ দিয়ে আবার এই আঙ্গুলতে মানে এই বৃদ্ধ আঙ্গুলতে আবার এর চাপ দিলাম, চাপ দেওয়ার পরে সুন্দর করে টাইট দেবো। তো এই জিনিসটা যখনই আমার হাতের ভিতর দেওয়ার পরে টাইট দেওয়ার পরে এইখানে কি করতেছি, এইখান থেকে একটা প্যাচ দিয়ে এইখানে যে অবশিষ্ট তারটা আমি এইখানে অবশিষ্ট তারটাকে আমি এর ভিতরে ঢুকে দিচ্ছি। দেওয়ার পরে কি হচ্ছে, আমার পারফেক্ট যে হ্যাঁ সে কাজ জানে, বা তার ওই ধরার অ্যাঙ্গেল মানে ধরার বারোটা যখনই বুঝতে পারবে তখন বুঝবে যে তার কোনো মানে যে পরীক্ষাতে যে স্যারই নেবে না কেন, আপনার কিন্তু কোথাও বুঝতে তার বুঝতে অসুবিধা হবে না যে আপনি এটা বাঁধেন নেই বা বাঁধছেন, বা এটা কাজ জানেন বা জানেন না। তো উনি যে কাজে বাঁধছে তাতে ওখানটা দেখলেই বুঝবে যে ইউটিউব দেখে আইসে, বাস্তব কোনদিন বাঁধেনি। দেখ আজকে একটা জিনিস মাথার আপনার এইখানে আসার পরে এই যে আজকে আসলেন, আপনার মাথায় অরিজিনাল কি বুঝলেন যে এই জিনিসটাই যদি আপনার কপালে বাঁধিয়ে বসে, তখন আপনার জায়গাটা আপনার কি নিশ্চিত মনে করতেন যে ফেল না পাস?
হুম, তখন তো ফেল মনে করতো।
ফেল মনে করা লাগবে না, হান্ড্রেড পার্সেন্ট ফেল। কিন্তু ওইখানে যে কি করতেন জানেন, যে আমি তো ঠিকই পাচ্ছিলাম, মানে যখন আপনার এই সাবজেক্টে যদি ফেলটা করতেন তাহলে আপনি তো করতেন আমি তো ঠিকই বাদলাম, ভিডিওতে দেখলাম, কিন্তু বাস্তব আমার ফেল দিল কেন? সমস্যাটা কোথায় বুঝছেন?
জি।
আচ্ছা, তাহলে আমি এই জন্য আপনাকে দিয়ে আমি জিনিসটা এইটুকুই এগোলাম যে আপনি এইটুকু বাদেন। একজনকে দেখানোর অর্থ দশজনকে দেখানো। যে যে এই ভিডিওটি দেখছেন, যদি আপনি এ লাইসেন্সের যদি আবেদন মানে এই লাইসেন্সের পরীক্ষার্থী হয়ে থাকলে অবশ্যই ভাই এই জিনিসটা বি কেয়ারফুল। এই কথাটা কেন বলবো যে আপনাকে যদি এটাই ধরে এই জিনিসটাই যদি আপনি ভালো করে এই অ্যাঙ্গেলে যদি ভাবতে পারেন আর স্টাইলটা দিয়ে আপনার যদি ঠিক কন্টেন্টগুলো সুন্দর করে যদি এটা করতে পারেন, ইনশাল্লাহ আপনার লাইসেন্স আমি মনে করি যে ইনশাল্লাহ দেবেই। কারণ আপনার এটা বাধা দেখলেই বলবে যে সে অবশ্যই এই স্টিল লাইনের কাজগুলো করে, তা নাহলে এত সুন্দর বা এত সূক্ষ্মভাবে ভাবতে পারে না। তা প্রথম চান্সেই বোঝা হয়ে যাবে। আচ্ছা, কথা না বাড়াই আর একটু এগোই। আচ্ছা বলেন তো ভাই, এটার নাম কি?
এটা হাই ভোল্টেজ, এই হাই ভোল্টেজ ফিউজ আর কি,
আর কি ফিউজ না? আচ্ছা, এটা কি নাম কি?
High voltage H R C fuse.
high voltage.
High voltage H R C fuse. এটা কোথায় থাকে?
এটা হচ্ছে ইয়াতে।
আচ্ছা যাই হোক, তুমি বলো তো ভাই এটা কোথায় থাকে?
এটা থাকে, না, এটা থাকে হচ্ছে এই যে প্যানেল বোর্ডের ভিতরে থাকে আর কি, এইচটিতে।
নিশ্চয়ই বাসাবাড়ির ভিতরে। আচ্ছা, পিএফআই প্যানেল বোর্ডের ভিতরে যদি হাই, আচ্ছা যাই হোক, বাস্তব চিত্র উনি এই জিনিসটা জানে না, না জানার অর্থ হচ্ছে যে এই জন্য ওনার জন্য একটা খুব একটা দুঃখজনক অবস্থায় পড়ে গেছে। এই ধরনের ভিডিও অনেকগুলো দেয়া থাকে। এইগুলো এটা থাকে কিসে?
এলবিএস লোড ব্রেক সুইচ।
এলবিএস অর্থ কি? লোড বেশি। এলবিএস কোথায় থাকে?
এলবিএস থাকে ট্রান্সফরমারের আগে, সাব স্টেশনে।
সাব স্টেশনে থাকে। ট্রান্সফরমারের আগে। ট্রান্সফরমার যদি আমার সাব স্টেশনের ভিতর হয়, তার অপোজিট ট্রান্সফরমারকে অফ অন করার জন্য এলবিএস ব্যবহার করে।
এলবিএস ব্যবহার করা হয়।
আচ্ছা, এলবিএস যদি না করে ওই জায়গাটা আর কি ব্যবহার করে?
আপনার হচ্ছে
এলবিএস এর জায়গা যদি এলবিএস অনেকে আছে এলবিএস দেয়, অনেকে অন্য কি দেয়।
অনেকে এই যে এমসিবি সার্কিট ব্রেকারগুলো আছে এগুলো দেয়।
ইলেভেন কেবিতে এমসিবি সার্কিট ব্রেকার ব্যবহার করা হয় কোন দেশে? কি কইতাম, কোথায় থাকে এটা? এলবিএস এর জায়গা অন্য কি ব্যবহার করা হয়? আচ্ছা তুমি লাফালাফি করো না, ক্লিয়ার হও।
এলবিএস অথবা ভিসিবি, এইচটি সুইচ গিয়ার দুই প্রকারে হয়, হয় এলবিএস ব্যবহার করা হয় নাহলে ভিসিবি ব্যবহার করা হয়। ভিসিবি অর্থাৎ ভ্যাকুয়াম সার্কিট ব্রেকার, আর এলবিএস হচ্ছে লোড ব্রেক সুইচ। কারণ এলবিএসটা কম লোডের ক্ষেত্রে বেশিরভাগ এলবিএস ব্যবহার করা খরচ মেনটেন করার জন্য, আর যারা একটু বেশি টাকা খরচ করে তারা ভিসিবি লাগায় দেয় এক চান্সে। আর আমরা যারা দুইশো পঞ্চাশ কেবিএ সাবস্টেশন নিই বা তিনশো পঞ্চাশ নিই বা পাঁচশো পর্যন্ত নিই, সেই ক্ষেত্রে আমরা এলবিএস ব্যবহার করি। এলবিএস অর্থাৎ লোড ব্রেক সুইচ। আর আবার এলবিএস এর জায়গায় আমরা আবার ভিসিবিও ব্যবহার করতে পারি। তবে মনে রাখতে হবে ছয়শো তিরিশের উপর আর এলবিএস হয় না, সেই ক্ষেত্রে যাই কিন্তু অবশ্যই ভিসিবি ব্যবহার করা হয়। হ্যাঁ, তাহলে এই জিনিসটা মাথায় নিতে হবে। ভিসিবি অর্থ কি?
Load break switch,
VCB অর্থাৎ লোড ব্রেক সুইচ। আচ্ছা, তোমার মাথা হলে গেছে বুঝতে পারছি, তুমি না এই এইগুলো নড়াচড়া করো না। আচ্ছা, এটার নাম কি?
Timer relay,
Timer relay. V C B অর্থ কি?
vacuum circuit breaker, এটা হচ্ছে এলবিএস লাইনে থাকে না, এল সাবস্টেশনে থাকে।
কোথায় থাকে? আবার এলবিএস লাইনে চলে গেল, মাথায় এও আলো গেছে। আজকে যদি এই আলো এটা যায়, আমার দ্বারা আলো হলে তো রিভিউ করার সময় পাচ্ছে, কিন্তু লাইসেন্স বোর্ডে যে মাথা আলো গেলে তখন কি রিভিউ করবে? তখন ওই যে ভাই এসে পটুয়াখালীতে আসবে আর গেলবে, যে বলবে কি যে ওরা মানুষ না, ওরা মানুষের লাইসেন্স দেয় না। বাস্তব চিত্রে যে আমি যে আলো যাচ্ছি এই জিনিসটা কিন্তু আর বলা হয় না, কেননা পরীক্ষা দেওয়ার পরে বেরিয়ে গেলেই বলে যে আমি তো সবই বললাম, কিন্তু লাইসেন্সটা কেন বললাম না। সবচেয়ে দুঃখজনক বিষয় হচ্ছে কি, এবার আর লাইসেন্স পরীক্ষার্থী আপনারা যারা এই ভিডিওটি দেখছেন তারা প্রতিদিনের রেজাল্ট শিটটা একটু দেখেন যে আসলে পরিস্থিতিটি খুবই ভয়াবহ, মানে খুবই হার্ড। বেশিরভাগ সি লাইসেন্সটাই বেশি পাচ্ছে, এবিসি লাইসেন্সটা খুব কম পাচ্ছে। এই অর্থ হচ্ছে যে যারা পুরনো লাইসেন্স, যারা পুরনো মানে টেকনিশিয়ান, সিনিয়র টেকনিশিয়ান, তারা তো ইতিমধ্যে আগে এরকম প্রতি বছর যদি দুই তিনবার পরীক্ষা হয়, বছরে দুইবার আগেই লাইসেন্স পেয়ে গেছে, তারা তো পরীক্ষা হয়। কিন্তু বর্তমান যারা বেশিরভাগ পরীক্ষার্থী নূতন, তারা এই সমস্ত মালামালের ইকুইপমেন্টের পরে পরিচিতটা না, কারণ এই লেভেলে কাজ করে না। বেশিরভাগ মানুষ দেখতেছে ইউটিউব দেখে বা যে কোনো পেজ থেকে এইভাবে ভিডিও থেকে কন্টেন্টগুলো ম্যানেজ করে কাজগুলো ম্যানেজ করে তারা পরীক্ষা দিতে যাচ্ছে, কিন্তু ওই পরীক্ষা দিতে যেয়ে কিন্তু তারা যে লেভেলে প্রশ্নগুলো করে ইতিমধ্যে এই প্রশ্নগুলোর অ্যান্সারগুলো দিতে পারে না। না দেওয়ার অর্থে কী হয়ে যায়, ফেলগুলো করে যাচ্ছে। দেখেন রেজাল্টগুলো ভালো আসতেছে না। আমি প্রায় প্রতিদিন পরীক্ষার্থী হলে পরীক্ষার্থীর কাছে জিজ্ঞেস করি যে আপনাকে কি প্রশ্ন করছিল বা কি কথা, এই আসা বিষয়গুলো জিজ্ঞেস করি। এর অর্থ হচ্ছে প্রতিদিন কি ধরনের কোশ্চেনগুলো করতেছে, জিনিসগুলো আমি নিচ্ছি, আবার চেষ্টা করতেছি যে ওই জিনিসগুলো পরবর্তী পরীক্ষার্থী যারা আছে এদেরকে এই বিষয়টা বোঝানোর জন্য। আচ্ছা, বিষয়টা বোঝানোর জন্য যে আপনার কিন্তু এই ধরনের কোশ্চেনগুলো আসবে বা আসতেছে, হ্যাঁ, তাতে কি হলো আপনিও একটু সচেতন বা ক্লিয়ার হলেন। আমার ভিডিওটা যদিও আজকে ল্যান্ডিং হয়, আপনারা যারা সামনে পরীক্ষার্থী আপনাদের জন্য খুবই এটা একটা হেল্পফুল ভিডিও হবে। এটার নাম কি?
current transformer, sorry C T,
ওই ঠিকই আছে, মানে সবই ঠিক বলছে, ওই আগেও ঠিক ছিল কিন্তু পরে আবার সরি বলাটা, তার মানে একই জিনিস। ওটা সিটি অর্থই হচ্ছে কারেন্ট ট্রান্সফরমার। আপনি তো ক্লিয়ার আগে ভাঙাই দিলেন, সংক্ষেপে বলেন নাই, ক্লিয়ার বললেন। হ্যাঁ, এখন সেই জিনিসটার তো সরি বলার কোনো অর্থ নাই। আচ্ছা গেল, এটা গেল। এটা কোথায় থাকে?
এটা হচ্ছে আপনার প্যানেল বোর্ডে থাকে,
প্যানেল বোর্ড, এমডিবি অথবা এইচডিবি।
এইচডিবি।
এটা কি কাজ করা হয়?
এটা কারেন্ট পরিমাপ করা হয়।
কারেন্ট পরিমাপ করে। এটা কারেন্টটা কিভাবে পরিমাপ করে?
এটার এই যে এইচ ওয়ান দিয়ে পি ওয়ান দিয়ে আপনার একটা কেবল যাবে, কেবল যাওয়ার পরে এখান থেকে পি টু দিয়ে বের হবে, তারপরে এস ওয়ান থেকে একটা কেবল, এস টু থেকে আমাদের এম্পিয়ার মিটারে যাবে,
হুম, আচ্ছা ঠিক আছে, ওকে, এটাই আছে। ভাই এটার নাম কি?
Fuse link,
fuse ring কোথায় থাকে?
ফিউজ বেলের ভিতরে থাকে,
ফিউজ ব্যালের থেকে। ফিউজ কোনটা?
ফিউজ এখানে থাকে, এই যে এইটা এইটা ফিউজ।
এখানে না, দেখা দেন কোনটা। হ্যাঁ, এইটা হলো ফিউজ, ঠিক আছে। আচ্ছা খুব সুন্দর। আচ্ছা মোটর কত প্রকার? সাউন্ড একটু জোরে দেন।
দুই প্রকার, এসি এবং ডিসি।
কি কি? এসি এবং ডিসি। এসি মোটর কত প্রকার?
এসি এসি মোটর দুই প্রকার,
তুমি বলো কি কি?
দুই প্রকার, Single phase, Three phase.
Three phase. Star থেকে ডেল্টা যেতে কতটুকু সময় লাগে?
স্টার থেকে ডেল্টায় তিন থেকে চার সেকেন্ড,
তিন থেকে চার সেকেন্ড। স্টার থেকে ডেল্টা যেতে তিন থেকে পাঁচ সেকেন্ডের ভিতর দেওয়া হয়। যখন বলে স্টার থেকে ডেল্টা যেতে কতটুকু সময় লাগে, স্যার মোটরের ষাট পার্সেন্ট রান হওয়ার ক্ষেত্রে এই ষাট পার্সেন্ট রানে আমরা তিন থেকে পাঁচ সেকেন্ডের ভিতর দিয়ে থাকি।
ষাট পার্সেন্ট রান
ঠিক আছে, উত্তর হচ্ছে মোটরের ষাট পার্সেন্ট রান হওয়ার ক্ষেত্রে, সেই ক্ষেত্রে মোটরকে আমরা তিন থেকে পাঁচ সেকেন্ডের ভিতরে দিই।
রানিং রান তিন থেকে পাঁচ সেকেন্ড।
ক্লিয়ার? আচ্ছা, একটা দশ হর্স মোটরে কত এম্পিয়ার কারেন্ট নেবে?
দশ দশ হর্স মোটরে বারো থেকে পনেরো
হ্যাঁ, বারো থেকে পনেরো এম্পিয়ার। এই বারো থেকে পনেরো কেন নেবে?
ভোল্ট বাড়ায় ভোল্টের উপর বাড়তে পারে,
কারণ এম্পিয়ার নির্ভর করে ভোল্টের পরে, ভোল্ট কমতেও পারে বাড়তেও পারে। চারশো চল্লিশ ধরে আমি হিসেব করলাম, চারশো চল্লিশ আদৌ পাবো কিনা আবার সন্দেহ আছে, বা চারশো ধরলাম। এই জন্য ভোল্টেজের এম্পিয়ার নির্ভর করে ভোল্টের পরে। ভোল্ট যদি বেড়ে যায় এম্পিয়ার কমে যাবে, আর ভোল্ট যদি কমে যায়
এম্পিয়ার কমে যাবে, এম্পিয়ার বাড়বে।
এম্পিয়ার বেড়ে যাবে।
এম্পিয়ার বেড়ে যাবে। গুড। এটার নাম কি?
এটা হচ্ছে H T
H T. এটার নাম কি?
H R C fuse
H R C
H T, L T.
L T,
মাথা যদি এরকম আলো যায়, পরীক্ষা হচ্ছে তিন তারিখ, চার তিন তারিখ, তা আজকে আলোয় গেলেই আমি তো মাথাটা মাথায় ধরতেছে না, কাজ করে না, আমারই মাথায় কাজ করে না, আর ওর কথা কি কব।
তিন তারিখে
এটার নাম কি?
টাইমার।
টাইমারের কাজটা কি?
টাইমার কাজ হচ্ছে টাইম মেনটেন করা।
আচ্ছা, একটা দশ হর্স পাওয়ার মোটর বাতি থেকে তারটা কত নম্বর তার লাগে জানা আছে?
বিশ থেকে বাইশ।
বিশ থেকে বাইশ না, বিশ নম্বর বা বাইশ নম্বর থেকে দরকার নেই যে স্যার বিশ নম্বর বা বাইশ নম্বর। আচ্ছা, যদি না জানা থাকে সে কি করবে? সে তো উল্টো পাল্টা বসবেই না। ঠিক আছে। আচ্ছা, এটার নাম কি?
কপার ওয়াশবার।
এটার কি হিসেবে ব্যবহার করা হয়, মানে কোন হিসেবে ব্যবহার করে? একটা একশো এম্পিয়ার, এই যে একশো এম্পিয়ার সার্কিট ব্রেকার, হ্যাঁ, এই একশো এম্পিয়ার সার্কিট ব্রেকার যদি দেওয়া হয় একটা প্যানেল বোর্ডে, একশো এম্পিয়ার ব্রেকারে আমি এই তামার বারটা কোন সাইজে লাগাবো?
জি, পঁয়ষট্টি তো পঁয়ষট্টি তো পাওয়া যায় না।
হিসেবটা জিজ্ঞেস করছি যে পঁয়ষট্টি তো মনে হয় ভিডিও দেখে ভিডিও দেখে এই পঁয়ষট্টির হিসেবটা করছো, মূলত বাস্তব মাথার ভিতরে ঢুকো নেই, এই কথাগুলো ঢুকো নেই।
ওয়ান পয়েন্ট ওয়ান পয়েন্ট এটা এটা তো স্যার এই সাইডটা এটা মাইপা।
এটার হিসেবটা কি হয়?